হ্যাঁ, এটাই তো।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এখন রাত 3:30 বাজে। সান্তাহার রেল স্টেশনের চিত্র। এইমাত্র সীমান্ত এক্সপ্রেস ট্রেনটি এসে থামলো, যার কারণে পুরো প্ল্যাটফর্মটাই কিন্তু মানুষজনে ভরে গেছে। প্রচুর মানুষজন এবং ট্রেনও প্রচুর ভিড় ছিল। তো এই সান্তাহার রেল স্টেশনের চিত্র আপনাদের একটু ঘুরে দেখাই যে রাত 3:30টার সময় কি অবস্থায় অনেকে শুয়ে আছে প্ল্যাটফর্মেই এবং অনেকেই ট্রেনে উঠছে এবং নামছে।
আমি বলছি এরকম ইয়েতে এত বিজি।
তো এখন আমরা ওভারব্রিজে উঠে আপনাদের দেখানোর চেষ্টা করব যে কি অবস্থা পুরো প্ল্যাটফর্মটা, এবং ট্রেন কিন্তু দাঁড়িয়ে আছে, এখনই ছেড়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, ইশারা করছিল তোমরা। এই খুব সুন্দর বাতাস আসছে। কোন যাওয়া?
রাতের এই প্ল্যাটফর্মের দৃশ্যটা অনেক ভালো লাগে, পুরো প্ল্যাটফর্মগুলো তখন আলোতে পরিপূর্ণ থাকে আর মাঝখান দিয়ে তখন ট্রেন চলে যায়।
ওই সাইডে
এই পাশ দিয়ে আছে।
এটা হচ্ছে ইয়ে ট্রেন।
কালকে আর্জেন্টিনার খেলা।
ইন্ডিয়ার কি অবস্থা দেখো তুমি।
Kohli out, Kohli out, Kohli out, Kohli out. 24 বলে 24, ঠিক আছে। 10 ওভারে 80।
ট্রেন কি এখানে থামবে? ট্রেন
রাশিদ খান দুটো নিয়েছে উইকেট, ফাজল হক ফারুকি একটা।
তিনটে।